আমি মনে করে দিয়ে ইতিহাসের এই ছেঁড়া পাতা, ওই দিন ওই ট্রেনে সামনে ছিল চারটে বগি, পিছনে চারটে বগি, এই মাঝের বগিতে ছিলেন আমাদের নয়নমণি, মুসলিম জনতার হৃৎপিণ্ডের স্পন্দন, শহীদ মুজাহিদ আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী। আল্লাহ পাক তাকে বাঁচিয়ে দিয়েছিলেন। তিনি পরবর্তী মাহফিলগুলোতে তার স্মৃতিচারণ করেছেন এবং তিনি এই বর্ণনা কত হৃদয়কাড়া ভাষায়, যদিও বর্ণনা করা সম্ভব নয়, তারপরও তিনি দোয়া চেয়েছেন এবং বলেছেন, আমার মনে হয়েছে আজকে আমি অতিরিক্ত হায়াত পেয়েছি, এই হায়াতে আমি আল্লাহর দ্বীনের জন্য আমার জীবন উৎসর্গ করব। বন্ধুগণ, এটা ছিল সেই স্মৃতির হারানো অংশ যেটা আমি বলে গেলাম, দেখে গেলাম। সুতরাং আমরা অনুরোধ করি মানবতার পক্ষ থেকে, ভুক্তভোগীদের পক্ষ থেকে স্টেশনটি চালু করা হোক, অরক্ষিত গেটটিকে সুরক্ষিত করা হোক, এখানে লোক নিয়োগ করা হোক, যাতে কখন গিয়ে ট্রেন যাচ্ছে এগুলো যাতে মানুষে জানতে পারে। এই সরল সহজ মানুষগুলি যাতে, যারা দেশ গড়ায় ভূমিকা রাখে, এই গাইদঘাটবাসী, চুয়াডাঙ্গাবাসী, তাদের কল্যাণে যথাযথ ব্যবস্থা নেওয়া হোক। আল্লাহ পাক কবুল ও মঞ্জুর করুন। আল্লাহ আমাদের প্রতি রহম করুন। আপনাদের আসার সুযোগ হলে আপনারা আসবেন এই স্মৃতি বিজড়িত চুয়াডাঙ্গার গাইদঘাট এলাকা। আল্লাহ আমাদের সবার প্রতি রহম করুন, আমাদেরকে ক্ষমা করুন, মেহেরবানি করুন। আল্লাহ তাদেরকে জান্নাতুল ফেরদৌস ইমানদারদেরকে নসিব করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বন্ধুগণ, আপনাদের সাথে ডিসেম্বর মাসে আমার দেখা হয়েছিল মিউনিসিপ্যাল হাই স্কুল ময়দানে। মাত্র 2 মাসের ব্যবধান, এর ভেতরে আবার আপনাদের খেদমতে আসতে পেরেছি। আমি আজকে অত্যন্ত আনন্দিত। আল্লাহর দরবারে বিনয় অবনত চিত্তে শ্রদ্ধা জড়িত কণ্ঠে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি। আবার মনে হয় আপনাদের সাথে আমার আর দেখা হতো না। সম্প্রতিকালে দুনিয়ার ভেতরে সবচাইতে আলোড়ন সৃষ্টিকারী চুয়াডাঙ্গায় যে রেল দুর্ঘটনা হলো, এই দুর্ঘটনার ওই হতভাগ্য ট্রেনটির ভেতরে আমিও ছিলাম। আল্লাহর অপরিসীম মেহেরবানি এবং আপনাদের খাস দোয়া, তা না হলে এই ধ্বংসস্তূপের ভেতর থেকে আমি চিন্তা করতে পারি না। যখন ওই দৃশ্য আমার মনে পড়ে, আমি আজও আমার হাঁটুতে বল পাই না, শক্তি পাই না। মোট 9টা কম্পার্টমেন্ট ছিল, সামনে 4টা, পেছনে 4টা, মাঝখানের এসি কম্পার্টমেন্টের একটা ছোট্ট কক্ষে খুলনা থেকে স্টেশন মাস্টার আমাকে উঠিয়ে দিলেন। শীততাপ নিয়ন্ত্রিত এই কক্ষে আমি একা ছিলাম।
বেলা 1:30টার আগে জোহরের নামাজের জন্য ওযু করে জোহরের নামাজ পড়ে আমি কিতাব পড়তেছিলাম। ঠিক এমন সময় তিনটা ঝাঁকুনি লাগলো, এমন ঝাঁকুনি যে নিচে এবং পাশে যদি গদি না থাকতো, যদি কাঠের বেঞ্চ এবং পিছনেও যদি কাঠ হতো, তো আমার হয়তো হাড্ডি ভেঙে যাওয়ার সম্ভাবনা ছিল। এরকমের আঘাত লাগার পর হঠাৎ করে ট্রেনটা এভাবে আমার কম্পার্টমেন্টটা কাত হয়ে গেল। আমি ব্রিফকেসটা নিয়ে তাড়াতাড়ি নেমে পড়লাম। নেমে যে দৃশ্য দেখলাম, আমার এত বড় বিভীষিকাময় বীভৎস দৃশ্য আমার জীবনে আর কোনো দিন দেখি নাই। দেখে লক্ষ্য করে দেখি ট্রেনের ইঞ্জিনটি তার লাইন থেকে অন্তত 50 গজ দূরে গিয়ে শুকনা মাটির ভিতরে 2-2.5 হাত ইঞ্জিনের মাথা মাটির মধ্যে ঢুকে গিয়েছে। তিনটা কম্পার্টমেন্ট ট্রেনের স্লিপার থেকে জাম দিয়ে দুমড়ে মুচড়ে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। এরপরে আমার তিনটে পড়ে যাওয়ার পর চতুর্থ নম্বর সেকেন্ড ক্লাস কম্পার্টমেন্ট, এটা সামনের কম্পার্টমেন্টের ধ্বংসাবশেষের উপরে আঘাত লেগে এমনি করে সোজা খাড়া হয়ে গেছে। দেখি তার থেকে রক্ত ঝরঝর করে পড়ছে মানুষের। আমার কম্পার্টমেন্ট এর সাথে আঘাত লেগে শুধু স্লিপার থেকে নেমে পড়ে কাত হয়ে আছে। আমার পেছনে যারা ছিল তাদের কারো হাত ভেঙেছে, কারো পা ভেঙেছে। মায়ের কোলে ছেলে যেমন থাকে আরামে, আমি অনুমান করলাম আল্লাহ আমাকে এভাবে হেফাজত করেছিলেন। তাকিয়ে দেখছি কারো মাথা নাই, কারো পা নাই, কারো পেট কাটা, নাড়ি ভুড়িগুলো এক পাশে পড়ে আছে। কোন মা বসে বসে কাঁদতেছে, কোলে শিশু বাংকারের উপর থেকে ট্রাঙ্ক পড়ে ছেলে মরে গেছে, মায়ের জানা নাই মরা ছেলেকে দুধ খাওয়াচ্ছে। স্বামী তার স্ত্রী হারিয়েছে, স্ত্রী তার স্বামী হারিয়েছে। সে এক কেয়ামতের বিভীষিকাময় দৃশ্য, সে এক গগন বিদারী আর্তনাদ। এই দৃশ্য চোখের সামনে দেখলাম, ভাবলাম আল্লাহ রাব্বুল আলামিন আমাকে একটা অতিরিক্ত জীবন দান করেছেন। আমার মনে হয় এটা একটা আমার এক্সটেনশন লাইফ, একটা অতিরিক্ত জীবন। আর এটা শুধুমাত্র আল্লাহর রহমত আর আপনাদের খাস দোয়া ছাড়া আর কিছুই আমি মনে করতে পারি নাই। ভাইরা আমার, আজকের এই সিরাতের মাহফিলে বক্তৃতা শুরু করতে গিয়ে আমি অত্যন্ত হৃদয়ের নিংড়ানো ব্যথার বেদনা নিয়ে ওই সব বিদেশি আত্মার জন্য দোয়া করব যারা মৃত্যুর পরোয়ানা নিয়ে ওই ট্রেনে উঠেছিলেন, অথচ তাদের জানা ছিল না। যেসব মুসলমান এভাবে দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন, সেসব মুসলিম নরনারীর আত্মার যেন আল্লাহ রাব্বুল আলামিন নাজাতের ফয়সালা করেন, জোরে বলেন আমিন। তাদের পরিবার পরিবর্গের শোক সন্তপ্ত আত্মীয় স্বজন পরিবার পরিবর্গকে আল্লাহ রাব্বুল আলামিন যেন ধৈর্য ধরার তৌফিক দান করেন। আর এ জাতীয় নৈসর্গিক বিপর্যয় থেকে আল্লাহ যেন বাংলাদেশকে তথা বিশ্বের মানুষকে, মুসলমানদেরকে আল্লাহ যেন হেফাজতে রাখেন, জোরে বলেন আমিন। বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করতে হয়। তার রহমত যদি আমাদের পদে পদে না থাকতো, তাহলে আমরা এক মুহূর্ত জমিনের উপরে টিকে থাকতে পারতাম না।